হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by Akhi. আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আমার আজকের রেসিপি হচ্ছে শালগম বা ওলকপি মাছ দিয়ে তরকারি রান্না। এটা খেতে কিন্তু দারুণই হয়। চলুন তাহলে, প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আর আমি এখানে নিয়েছি তেলাপিয়া মাছ 4 পিস। এটাতে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছিলাম, নিয়ে রেখে দিয়েছিলাম। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি মাছগুলোকে ভাজার জন্য। মাছগুলো দেওয়ার পর এক পিঠ হয়ে গেলে আমি এখানে উল্টিয়ে দিচ্ছি। আর এই মাছটাকে কিন্তু একেবারে লাল লাল করে মাছ ভাজতে হবে না। উল্টানো হয়ে গেলে আমি আবারও কিছুক্ষণ ভেজে নেব অপর পিঠ। আমাদের কিন্তু অপর পিঠও ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। মাছগুলোকে উঠিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। তারপর চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে 4 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ ফালি করা। এটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব, পেঁয়াজ আর কাঁচামরিচটাকে নরম হওয়া পর্যন্ত। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব একটু পানি, যেন মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচের কম ধনিয়ার গুঁড়া। দেওয়ার পর এই সবগুলো উপকরণ ভালোভাবে কষিয়ে নিব। আর ওলকপি রান্না করতে কিন্তু এমনিতেই কোনো মশলার দরকার হয় না আমার মনে হয়। এই মশলা দিয়ে অল্প উপকরণ দিয়ে এই রান্নাটা খুবই মজার হয়। এখন 3 থেকে 4 মিনিটের মতো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন যেই শালগমগুলো আমি কেটে রেখেছিলাম সেই শালগমগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা শালগম নিয়েছি। এখন শালগমটা দেওয়ার পর মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর আমি এখানে 2টা আলু দিয়ে দিয়েছি। শালগম আর আলু একসাথে আমি রান্না করব। এখন মশলার সাথে আলু আর শালগমটাকে ভালোভাবে কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব 5 থেকে 6 মিনিটের মতো। 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে দেখাচ্ছি। দেখেন তেলটা কিন্তু চারপাশ দিয়ে ভেসে উঠেছে, তার মানে আমাদের সবজিটা খুবই ভালোভাবে কষানো হয়ে গিয়েছে।
তারপর নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিব পানি। আমি এখানে 1.5 বাটির মতো পানি দিয়েছি, কারণ এরকম পানি দিতে হবে যেন শালগম আর আলু সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 7 থেকে 8 মিনিটের মতো। 7 থেকে 8 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে দিচ্ছি। তারপর এখানে আমরা দিয়ে দিব ভেজে রাখা মাছগুলাকে। ভেজে রাখা মাছগুলাকে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5 থেকে 6 মিনিটের মতো। 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে দেন নেড়ে ছেড়ে দিব। নেড়ে ছেড়ে তারপর এখানে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আমি এখানে ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর শীতকালে সবজি রান্না করলে ধনিয়া পাতা না দিলে মনে হয় খেতে ভালোই লাগে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 2 থেকে 3 মিনিট মতো রান্না করে চুলাটা অফ করে দেন দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে রান্নাটা, আর খেতে কিন্তু দারুণ ছিল। সবাই বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।